হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা উনিশে জানুয়ারি শহীদ জিয়া রহমানের জন্মবার্ষিকীর একটি পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনশটটা দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কিভাবে একটা জন্মবার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন উনিশে জানুয়ারি জিয়া রহমানের জন্মবার্ষিকীর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি পিএলপি হিসাবে, আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবং যে ভাইরা কাস্টমাইজ করতে পারেন না, ডিজাইন বানাতে পারেন না, তাদেরকে আমরা ডিজাইন বানিয়ে দিচ্ছি। রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। তারপর ব্যাকে চলে গেলে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, আজকে আমি অনেক সাপোর্টের ছবি রেখেছি, এখানে একটি সাপোর্টের রেখেছি এবং এখানে চারটি নেতাকর্মী রেখেছি এবং এখানে একটি বড় নেতা ছবি রেখেছি। আপনারা চাইলে আপনাদের বড় নেতা ছবিটা দিয়ে দিতে পারবেন। এবং প্রত্যেকটা লেয়ারে আমি দেখিয়ে দিচ্ছি আলাদা আলাদা। আজকে লেয়ারে আমি আলাদা রেখেছি, প্রত্যেকটা লেয়ারে আপনারা মন মতো আপনারা কাস্টমাইজ করে দেবেন। এবং এখানে যে নামটি রেখেছে, আজকে বড় নামটা রেখেছে, আপনাদের নাম পদবি এখানে সবকিছু জয়েন করে দিতে পারবেন। তো প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে। তারপরে গ্যালারিতে যেতে হবে। গ্যালারিতে এই জন্য যেতে হবে যে যে সাপোর্টেরই জন্য ডিজাইনটা করতে চাচ্ছেন তার তো একটি ছবি লাগবে, আর ওই ছবিটা লাগবে হলে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, তার জন্য আমি রয়েছি একটা ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও রেখেছি, ওই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। দেখা যাচ্ছে কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন আপনার ছবিটি। আমি প্রথমেই বড় সাপোর্টের ছবিটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে দেখছেন আটটি ডট, এই ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন। অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায় সেদিকে আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর আগেরটি ডিলিট করে দেবেন।
তো গাইস হয়ে গেল। এখন নাম পরিবর্তন করব, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে আবারও লেয়ারে। লেয়ারে গিয়ে একটু নিচে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সাইন হয়ে পেন এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাপিত লিখে দিলাম। দেখুন গাইস হয়ে গেল। আপনি কালারও পরিবর্তন করতে পারবেন, এই আইকনে চলে যাবেন, কালারে গিয়েও আপনি কালারটি পরিবর্তন করতে পারবেন। এইভাবে কালার পরিবর্তন করে এবং কোনো লেখা যদি ভুল হয়ে থাকে আপনারা পড়ে এটা সংশোধন করে নেবেন এবং কোনো ছবি চেঞ্জ করতে হলে এইভাবে প্রত্যেকটি ছবি আপনারাই চেঞ্জ করে নেবেন এইভাবেই। এখন ডিজাইনটি সেভ করে দেখিয়ে দেবো। তো সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপর গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই প্রোফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল আবার বিক্রয় করছি, আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো পিএলপি ফাইল কিনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।